আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে 7 ফিট লেভেলের যে রিংটা ওইটা দিচ্ছি। সাথে সাথে দেখেন এখানে আমরা জানালার উপরে, বিশেষ করে জানালার উপরে আমরা বিট করতেছি। কয়টা বিট ভাই?
60 ফিট।
60টা বিট করতেছি, প্রত্যেকটা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে। এই বিটগুলো আসলে আগে যারা করছিল তারা আসলে এভাবে করতে পারে না, আমাদের ওইটির সাথে মিলাইতে একটু কষ্ট হচ্ছে। আর আমরা ভিডিওটা যে জন্য করতেছি, আমরা দেখেন এখানে রিংটা দিচ্ছি যে আমরা রডগুলা 10 mm না ভাই, 10 মিলি না, 10 মিলি রড।
হ্যাঁ, 10 mm, 10 mm।
হ্যাঁ, 10 মিলি রড দিয়ে আমরা আসলে রিংটা করতেছি।
হুম।
এই ইটা দেখা যা,
রিংগুলা,
রিংগুলা দেখা যা। এই যে দেখেন তিনটা রিং দিছি। পরে আসলে এখানে পিস্তলই তো কই এটা আমরা না, আমরা একটা পিস্তল বানায় সামনে এই সামনের দিকে নিয়ে গেছি।
হ্যাঁ, এটা পিস্তল।
এখানে আরেকটা রড দিছি, এটা আসলে এই স্ল্যাবটা বাহিরে যাওয়ার জন্য, টেকসই যাওয়ার জন্য।
হ্যাঁ, টেকসই থাকার জন্য এটা দিচ্ছি।
আর একটা জিনিস দেখেন, এই যে এই কর্নারে দেখেন, আমরা কিন্তু এই কর্নারে ঢিল করে রড দিছি, ঢিল করে দিছি, দেখা যা ভাই, ঢিল করে রড দিছি, পরে লেফিং করে আবার এটার সাথে বাইন্ধে দিছি।
হ্যাঁ, হুম,
জায়গা ছোট, বড় জায়গা হলে আমরা আবার ডাইরেক্ট ঢুকিয়ে দিতে পারতাম, হ্যাঁ দেই নাই।
ডাইরেক্ট দিতে পারতাম। হ্যাঁ, ডাইরেক্ট দিতে পারতাম।
আর এই রিংটা কতটুকু উপরে দিচ্ছি, হ্যাঁ হাইট সমস্ত বিল্ডিং কি হাইটে 7 ফিট উপর রিংটা?
এই 7 ফিট, 7 ফিট, 7 ফিট। হ্যাঁ, 7 ফিট বিল্ডিং সব মিলবো, যা আছে সবই একই লেভেল থাকবো।
এই জানালা লগে সব মিলবো, দরজা টরজা যা আছে সব মিলবো। তাইলে এখানে আর হাইটটা আর এখানে মাপ দিলাম না, হ্যাঁ আচ্ছা এখানে একটু মাপ দেওয়া যায়,
হ্যাঁ, যে মাপ দিতে পারেন, সমস্যা নাই।
মাপ দিতে পারি।
এই যে,
এখানে ক্লিয়ার 7 ফিট আছে, হ্যাঁ 7 ফিট আছে।
হ্যাঁ, ক্লিয়ার 7 ফিট আছে। তাহলে ওই যে আমার ওই নিচে যে
আসলে পুরা বিল্ডিং এর রিংটা কি একই লেভেলে আছে কিনা, ওই জিনিসটা ভাই আসলে বলতেছে এক লেভেলে আছে। ওইটা দেখার জন্য আমরা চলে আসলাম। এখন দেখেন দরজাতে, এই যে দরজার একটা রিংটার দিছে, এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা সেন্টারিং করে রাখছে। এগুলো কি 7 ফিট লেভেলে আছে কিনা, হ্যাঁ ওই জিনিসটা চেক করার জন্য ভাই একটু ধরেন। এই দেখেন এদিকেও কিন্তু 7 ফিট 1 ইঞ্চির মতো আছে, হ্যাঁ 1 ইঞ্চি ক্লিয়ার আছে, হ্যাঁ 1 ইঞ্চি ক্লিয়ার আছে।
1 ইঞ্চি, 1 ইঞ্চি আমার ক্লিয়ার থাকবে, অবশ্যই ক্লিয়ার থাকবে।
এইটা চাই, এটাও কিন্তু 7 ফিট 1 ইঞ্চি ক্লিয়ার আছে। ওইটা চাই, এটাও 7 ফিট 1 ইঞ্চি ক্লিয়ার আছে, হ্যাঁ। তার মানে হচ্ছে এখানে আমরা পাচ্ছি যে 85 ইঞ্চি, 85 ইঞ্চি জায়গা পাচ্ছি। এখন আসলে যারা টাইলস করবে তারা যদি 2 ইঞ্চি মাইনাস করে দেয়, উপরে আস্তরে 1 ইঞ্চি মাইনাস করে দেয়, তাহলে হচ্ছে 3 ইঞ্চি। আপনি পাল্লাগুলা পাচ্ছেন, দরজা চৌকাঠগুলা পাচ্ছেন কত ইঞ্চি? তাহলে 3 ইঞ্চি গেলে গা 85 ইঞ্চিতে 82 ইঞ্চি পাচ্ছেন।
82 ইঞ্চি। হ্যাঁ,
এটা কিন্তু স্ট্যান্ডার্ড, আমার মনে হয় এটা স্ট্যান্ডার্ড। অনেক জায়গায় আরো অনেক বেশি কমে যায়। সবাই চেষ্টা করবেন আসলে 84, 85 কিংবা আরো 1 ইঞ্চি বাড়তি রাখার জন্য। আমরা আসলে উপরে 10 হোল লাগাইছি, এই যে দেখেন 10 হোল লাগাইছি। এখন যদি আরো উপরে উঠাইতে যাই তাহলে পুরো বিল্ডিং একটা কাট পিস করে যায়। পুরো বিল্ডিংটা কিন্তু আমরা একই লেভেলে করতেছি, একটা কাট পিস করে যাবো। ওই জন্য আসলে আমরা আর উপরে উঠাই নাই, ওই পর্যন্ত রাখছি। তবে আরো 1 ইঞ্চি উঠাইতে পারলে আরো ভালো হয়, হ্যাঁ।
অবশ্যই যারা ভিডিওগুলা দেখেন, আমাদের সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলা দেখেন, ভিডিওগুলা শেয়ার করে দিবেন। আশা করি অনেকেই কম বেশি এই তথ্যগুলোর মাধ্যমে উপকৃত হতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।